শারীরিক বান ছিল তিনটা ওস্তাদ।
হ্যাঁ।
এই তিনটা বান আপনার ওনার শারীরিক কিছুটা হ্রাস করেছিল ওস্তাদ।
হুম।
আমরা কিন্তু ওটা সম্পূর্ণ কেটে দিয়ে একবার বন্ধ করে দিয়েছি ওস্তাদ।
হুম।
উনি শুধু একটা যে কোনো একটা ওনার বাড়ির পানি হলে হবে ওস্তাদ। উনি পবিত্র মাগরিবের নামাজের পর ওস্তাদ
হুম।
এ পানিটা একটু খোলা রাখবে ওস্তাদ।
হুম।
যে কোনো একটা ভাণ্ডে উনি সর্বস্ব খোলা রাখবে, আমরা এই পানিটা ঝেড়ে দেবো ওস্তাদ।
হুম।
উনি 1 থেকে 3 দিন খাবো ওই পানিটা ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
পানিটা কখন খোলা রাখবে?
পবিত্র মাগরিবের নামাজের পর ওস্তাদ
মাগরিবের নামাজের পর বলতে মাগরিবের যখন আজান দেয় তখন খোলা রাখবে, আজান বন্ধ হয়ে শেষ হবে বন্ধ করে দিবে।
বন্ধ করে রাখবে
আজানের ফাঁকে, আজানের মধ্যে তোমরা ছেড়ে দিলে।
ইনশাআল্লাহ ওস্তাদ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। নাম হচ্ছে রাফেজা, আর স্বামীর নাম হচ্ছে লাবলু মাতাব্বর। পুরান রোগী, দেখা হয়েছিল অনেক দিন আগে। থানা হচ্ছে সান্তা আর জেলা হচ্ছে ফরিদপুর। এটা দেখো তো কোনো কিছু আছে কি না, দিয়ে বন্ধ টন্ধ করে দিয়ে আসো।
আচ্ছা ওস্তাদ, আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি।
ওনার যে বাস্তুটা ছিল ওস্তাদ, অর্থাৎ যে জায়গায় আছে ওস্তাদ,
হুম। হুম।
এই জায়গাটা যে আমরা একটা আসলি বন করেছিলাম ওস্তাদ, এই আসলি বনটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছিল ওস্তাদ।
হুম। হুম।
আর ওনার পা থেকে মাথা পর্যন্ত যে বন্ধন দিয়ে আমরা বন্ধ করে রেখে দিই ওস্তাদ, এটা নষ্ট হয়ে গিয়েছিল ওস্তাদ।
হুম। হুম।
আবারও ওনার পা থেকে মাথা পর্যন্ত বন্ধ করে দিয়ে আসলাম। আর উনি যে জায়গাটা থাকতেছে এই জায়গা সম্পূর্ণ বন্ধ করে দিয়ে আসলাম। আর ওনাকে একটু সতর্কভাবে চলাফেরা করতে হবে ওস্তাদ।
জি বলো।
সতর্ক কিরকম, বাহিরে বের হলে একটু আপনার যে সাইড গিলা আছে ওস্তাদ, বিভিন্ন গিলা সাইড অবস্থান আছে, যেমন আপনার দুপুর টাইম বাড়া যাবে না ওস্তাদ।
হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বলছি।
আবার কিছু কিছু নিয়ম আছে, এই নিয়মগুলা কিন্তু মেনে চলতে হবে ওস্তাদ।
হুম।
ইনশাল্লাহ তিনি কোনো রকমের সমস্যা হবে না ইনশাল্লাহ ওস্তাদ।
ইনশাল্লাহ।
নাম নাকি তোমার?
নাইম।
নাম হচ্ছে নাইম, পিতার নাম হচ্ছে আব্দুল হামিদ।
আব্দুল হামিদ।
এর আগে দেখে দিয়েছিলাম অনেক আগে, 2 বছর হবে না, না বেশি হবে, 2-2.5 বছর হবে।
হ্যাঁ, 2 বছর।
আর এখন একটু দেখো তো কোনো সমস্যা আছে নাকি।
আচ্ছা,
বাসা হলো জয়দেবপুর চৌরাস্তা,
না, ইয়ো ই রডম্যান।
রডম্যান।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি
উনি যে জায়গায় থাকতেছে ওই জায়গায় সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম, আর ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম। আলহামদুলিল্লাহ ওস্তাদ, ওনার পা থেকে মাথা পর্যন্ত আমরা বান পেলাম 60টা ওস্তাদ।
জি
60টা বান অবস্থান হওয়ার কারণ এনার যে 60টা বান ওনার দেহ আবার কি করে অ্যাডাস হলো ওস্তাদ?
হুম
আপনার প্রশ্ন একটু ভেঙে দিচ্ছি ওস্তাদ।
জি
ওনার যে চলার গতি ওস্তাদ, এই চলার গতিটা আপনার একটু আয়ত্তের ভিতরে নিয়ে আসতে হবে ওস্তাদ।
হুম
কেননা ওস্তাদ, চলার গতিতে কিন্তু বিভিন্ন রকমের রোগ ব্যাধি পরিণত অবস্থান ধরা খেয়ে থাকে ওস্তাদ।
হুম
ইনি মাঝে মাঝে যে সিমটমগুলা করে ওস্তাদ, এই সিমটমগুলো একদম ঠিক না ওস্তাদ।
হুম বুঝছি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? ওনার শারীরিক তথ্য থেকে অত্যন্ত অত্যন্ত খুব দুর্বল অবস্থান, আর ওনার মাঝে মাঝে কিন্তু মাথায় প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে এই বানের কারণে ওস্তাদ।
হুম হুম
এই বানটা যখন ওনার মাথায় এফেক্ট প্রভাব করে, করার সঙ্গে সঙ্গে উনি বিভিন্ন রকমের আপনার কথাবার্তা বলে থাকে, বিভিন্ন রকমের শৃঙ্খলা অবস্থান কথাবার্তা বলে থাকে। আবার দেখা যাচ্ছে অশান্তির প্রোক্তা অবস্থান চেপে আসতেছে ওস্তাদ।
হুম
আমরা সম্পূর্ণ কেটে দিয়েছি, বদ্ধ করে দিলাম, আর ওনাকে যথাযথভাবে খুব একটু সেপে চলাফেরার সিমটম করতে হবে ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি। কি হয়েছে?
বুঝতে পারছি। আর হুজুর এটা বললে দিয়ে দিলে মানে কেমনে সেবে চলাফেরা করবো, কোন সময় পাই পাবো?
চেপে চলাফেরার সিমটম অবস্থান হচ্ছে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। এটা এক নম্বর প্রয়োজন সেপ। তাহলে শারীরিক সম্পূর্ণ পাক পবিত্র অর্জন অবস্থান থাকবে, অথবা সব সময় যে শারীরিক যে একটা ফিটনেস অথবা পয় পরিষ্কার, এটা সম্পূর্ণ ঠিক থাকবে। আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর দ্বিতীয়ত একটু যে চলার গতি বিভিন্ন রকমের জায়গায় টু টু করে আড্ডা প্রভাব দেওয়া যাবে না, আর বিভিন্ন রকমের সঙ্গ দোষটা কমিয়ে নিয়ে আসতে হবে, বন্ধু বান্ধবের সঙ্গে সঙ্গ প্রভাবটা কমিয়ে নিয়ে আসতে হবে। আর আপনার 3 নম্বর যেটাকে সমস্যা হচ্ছে, একটু কথাবার্তা খুব সীমিত আকারে কম বলতে হবে, এরকম কিছু কার্যকলাপ আছে, এগুলো সম্পূর্ণ মেনে চলতে হবে।
ঠিক হয়েছে।
বুঝতে পারছি, মানে সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর রাত্রেবেলা একটু আমার অভ্যাস আছে একটু এন অন্য মানে এই বন্ধু বান্ধব বা পরিচিত লোকের লগে একটু আড্ডা দেওয়ার অভ্যাস আছে,
এটা কমাইতে হবে।
ঠিক আছে।
নাম হচ্ছে নার্গিস বেগম, পিতার নাম হচ্ছে মনু মিয়া, বয়স হচ্ছে 22 বছর। এটা হচ্ছে পুরান, এটা একটু দেখবে। জেলা জেলা হচ্ছে সুনামগঞ্জ। দেখো তো একটু। একবার তথ্যটা নিয়ে আসো। এটা হলো নতুন নতুন খালি তথ্য দিবে, যে তথ্যটা খালি দিবে কি সমস্যা আছে কি হচ্ছে এই তথ্যগুলো।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি, খালি তথ্যগুলো দিবে।
ওনার বাড়ির আশপাশ জমির পূর্ব পশ্চিম মধ্য দক্ষিণ যে জায়গায় থাকতেছে সেই জায়গা সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম। ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
হুম হুম
ইনি প্রায় অনেকদিন যাবৎ শারীরিকগতভাবে ওনার চলার গতি থেকে, ওনার যে সংসারগত জীবন থেকে বিভিন্ন ক্ষেত্রে অনেকদিন যাবৎ সমস্যা হচ্ছে, কোন রকমের শান্তি প্রভাব পাচ্ছে না, শান্তি প্রভাব পাচ্ছে না।
হুম হুম
ওস্তাদ দেখুন, ওনার সর্বপ্রথম যে সমস্যাটা হচ্ছে ওনার মাথা সংলগ্ন থেকে আগুনের মধ্যে পানি জল অবস্থান করলে যেরকম তাপমাত্রা অবস্থান হয়ে আসে, ওনার যেরকম ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি থাকার কথা ওস্তাদ একটু একটু করে কমে যাচ্ছে।
হুম হুম হুম
মাথায় প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে, মাথায় ভার প্রভাব হচ্ছে পরিপূর্ণ। ওস্তাদ দেখুন, ওনার দু চোখে যেরকম পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ, এই ঘুমটা সম্পূর্ণ আকারে উনি ক্লিয়ারিং পাচ্ছে না ওস্তাদ।
হুম
না পাওয়ার পাশাপাশি ওস্তাদ দেখুন, ওনার দু চিক থেকে টক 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 করে ব্যথা অবস্থান হচ্ছে, দোকানের ভেতর থেকে হালকা শশারি শব্দ অবস্থান হয়ে নিতব্দর আক্রোশ অবস্থান চলে আসতেছে দোকানের ভেতর থেকে ওস্তাদ।
জি।
ওনার জিহ্বার থেকে শ্বাসনালী প্রভাব অবস্থানে যে একটা খাওয়া রুচি প্রভাব থাকবে, এ খাওয়া রুচি প্রভাবটা 5 ভাগের ভেতরে 2 ভাগ কমে গিয়েছে ওস্তাদ।
হুম
কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে ওনার জিহ্বার থেকে তিতা তিতা ভাব অবস্থান হচ্ছে, হালকা লালপা লালপা ভাব অবস্থান হচ্ছে, মাঝে মাঝে ওনার শ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, কাশি চলে আসতেছে ওস্তাদ।
হুম
পাশাপাশি উস্তাদ দেখুন ওনার বুকমণ্ডল থেকে হালকা চাপ পূরক অবস্থান হচ্ছে, ভেতরে কলিজা অবস্থান আপনার একটু চিপা চিপা অবস্থান হচ্ছে, দগ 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 করে খেয়ে পড়তেছে উস্তাদ।
হুম।
পাশাপাশি উস্তাদ দেখুন ওনার পা থেকে মাথা পর্যন্ত সভ্য শরীরে যেরকম প্রেশার প্রভাব থাকার কথা, এই প্রেশারটা সম্পূর্ণ আকারে যখন আপডাউন অবস্থান করে করার ক্ষেত্রে ডান হাত বাম হাত দু হাত থেকে খেঁচা খেঁচা অবস্থান হচ্ছে, ডান হাত বাম হাত থেকে ঝিমঝিম ঝিমঝিম করে পরিণত অবস্থান হচ্ছে।
হুম।
পাশাপাশি ওস্তাদ দেখুন ওনার দুপাজরা থেকে হালকা চাপ পূরক অবস্থান হচ্ছে, একটু হানাহানি লিপ্ত অবস্থান হচ্ছে। আবার কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে ওস্তাদ ওনার লিভারিং তথ্য থেকে হালকা চিমচিম চিমচিম করে ব্যথা অবস্থান হচ্ছে, কখনো গুড়গুড় গুড়গুড় করে ডাকতেছে। উনি কিন্তু লিভারিং তথ্য থেকে কোনো রকমের খানা পিনা খেয়েও শান্তি পাচ্ছে না ওস্তাদ। পাশাপাশি ওস্তাদ দেখুন ওনার কমর সংলগ্ন থেকে ব্যথা লিপ্ত অবস্থান হচ্ছে, এক জায়গায় লম্বা সময় বসে আছে, দাঁড়ানোর যে একটা শক্তি প্রয়োগ থাকবে, শক্তি প্রয়োগটা কমে আসতেছে।
হুম।
পাশাপাশি ওস্তাদ ওনার পা থেকে মাথা পর্যন্ত সভ্য শরীরের যত গিরা প্রভাবগুলো আছে, এই গিরা প্রভাবগুলা কখনো কামড়া কামড়ি করতেছে, কখনো ব্যথা অনুভব অবস্থান হচ্ছে, কখনো সভ্য শরীর ভালো লাগতেছে না, কখনো অস্থির অস্থির ভাব ঠেকতেছে, কখনো সভ্য শরীর ঝাঁকি দিয়ে আসতেছে ওস্তাদ।
হুম।
পাশাপাশি ওস্তাদ দেখুন না সভ্য শরীরের পা থেকে মাথা পর্যন্ত কখনো ঝালাঝালি অবস্থান করতেছে। আর একটা তথ্য আপনাকে দেব ওস্তাদ, তার সংসারগত জীবন থেকে, তার কর্মস্থল প্রভাব থেকে, তার ফ্যামিলির থেকে যেরকম শান্তিময় থাকার কথা ওস্তাদ, এই শান্তিময়টা কিন্তু সম্পূর্ণ আকারে কৃমি দিন যাচ্ছে, হারিয়ে ফেলতেছে।
হুম।
আপনাকে যদি একটু উদাহরণস্বরূপ আপনাকে একটা তথ্য দিই, তাহলে আপনিও ক্লিয়ারিং ভাবে বুঝতে পারবেন, উনিও বুঝতে পারবেন ইনশাআল্লাহ ওস্তাদ।
হুম।
সর্বপ্রথম ওস্তাদ দেখুন, নিজের যে কোনো সংসারগত জীবন থেকে একটা কর্মস্থল থেকে যদি আশঙ্কার করে আমরা এবছর একটা ইনকাম সোর্স করে সামনের দিকে আগাবো, সামনের দিকে আগার পাশাপাশি একটার পর একটা অসুস্থ হচ্ছে, একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে। টোটালি ওনার সংসারগত জীবন থেকে শান্তি প্রভাব পাচ্ছে না, ওনার ইনকাম সোর্স থেকে শান্তি প্রভাব পাচ্ছে না, চলার গতির থেকে শান্তি প্রভাব পাচ্ছে না, শারীরিক পা থেকে মাথা পর্যন্ত সভ্য শরীরও শান্তি পাচ্ছে না। কৃমি দিন যাচ্ছে, চেহারার ফিটনেস নষ্ট হয়ে একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। টোটালি ওনাকে বিভিন্ন রকমের ট্রিটমেন্ট অবস্থান করানো হচ্ছে, টাকিটুকি ভাবে যে ঔষধ মেডিসিন খাওয়ানো হচ্ছে ওস্তাদ। দেখা যাচ্ছে একটু সুস্থ অনুভব অবস্থান হলে পরক্ষণে আবার অসুস্থ দিকে চলে আসতেছে। এটাকে দুটা দিক আমি সর্বস্ব ফলো করেছি ওস্তাদ। একটা হচ্ছে খবিজেনের আক্রোশ প্রভাব, তার উপরে কিন্তু সবসময় দূর থেকে ফলো করতেছে, গভীর নির্জনাতে বিভিন্ন রকমের কুস্বপ্নে লিপ্ত সংলগ্ন অবস্থার হচ্ছে।
আর একটা জিনিস ওস্তাদ দেখুন, এই খবির জেনে কিন্তু তার উপরে কিছু কিছু আগ্নি আপনার বান প্রকুর অবস্থান করতেছে, যেন ওনার চেহারার ফিটনেস গুলা নষ্ট হয়ে যায় ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
টোটালি দুটাই অ্যাডাস করতেছে, দৃষ্টি প্রভাব পড়তেছে এই খবির জেনে, আবার তার উপরে কুপি কালাম থেকে আগ্নি বান অবস্থান মারতেছে ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি
অ্যাডাস হচ্ছে। ধন্যবাদ ওস্তাদ।
জি ভাই, আপনার হচ্ছে মনু মিয়ার সংসারের যে ঝামেলাগুলো হচ্ছে সেটাই উনি এখানে থেকে বোঝানো হচ্ছে। আর ওই তার যে মেয়ে, নার্গিজের যে সমস্যাগুলো হচ্ছে এখান থেকে সেটা ওখানে বুঝাই দেওয়া হচ্ছে। সংসার বলতে মনু মিয়ার সংসারটা বোঝানো হয়েছে। আর হচ্ছে তার কাছে জিন আছে, জিনের যে কথার তথ্যগুলো যদি মিল খায় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চিকিৎসা দিয়ে দেব। আর সৌদি আরবের যে ফারুক ভাই, ওনারটা একটু দেখো তো, না হলে ওখানে একটা পাহারাদার বসায় দিয়ে রাখা, একটা বা দুটো।
পাহারাদার আমরা গতকালকে দিয়েছি ওস্তাদ, ধরা পড়লে আপনাকে জানিয়ে দেবো ইনশাল্লাহ ওস্তাদ।
ওখানে কোনো জাদু বানটানা এখন কিছু পাওয়া যাচ্ছে না।
আপাতত পাওয়া যাচ্ছে না ওস্তাদ,
শেফালি আক্তার, স্বামীর নাম হচ্ছে কাজল মিয়া, হবিগঞ্জ। এটা একটু চেক দাও তো, ওখানে পাহারাদার তিনটা বসে দেওয়ার কথা,
ওটা আমরা পাহারাদার গতকাল বসাচ্ছি ওস্তাদ, পেলেই আপনাকে ধরিয়ে দেবো ইনশাল্লাহ ওস্তাদ।
এখনো ধরা খায়নি।
এখনো ধরা খাইনি ওস্তাদ।
ঠিক আছে। নাম হচ্ছে এনায়েত কবির, পিতার নাম হচ্ছে মজনু মিয়া, নেত্রকোনা, পুরান। দেখো তো, চেক দাও।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, একটা বান পেয়েছি ওস্তাদ, সম্পূর্ণ কেটে দিয়ে বদ্ধ করে দিয়ে আসলাম। একটা বান ছিল ওস্তাদ, কেটে দিয়ে বদ্ধ করে দিয়ে আসলাম,
একটা মান ছিল, আর কোনো সমস্যা নাই।
নেই ইনশাল্লাহ ওস্তাদ।
বন্ধ, বাড়িটা বন্ধ করে দিছ,
দিয়েছি ওস্তাদ।
কোনো নিয়ম ধরন দিবে?
জি না ওস্তাদ, আর একবার চেকের বেলা আমরা দিয়ে দেবো।
তারপরে হচ্ছে জেসমিন নামে যে রোগীটা, গাইবান্ধা, সুন্দরগঞ্জ, পাঁচপীর, স্বামী স্ত্রীর ব্যাপার, এটা একটু দেখো তো।
ওখানে বান পেয়েছি তিনটা ওস্তাদ, তিনটা বান ছিল, কেটে দিয়ে বদ্ধ করে দিয়ে আসলাম।
তিনটা,
আর নিয়ম দিয়ে থাকলে ওই নিয়মটা সম্পূর্ণ অব্যাহত থাকবে ওস্তাদ।
ঠিক আছে, বিদায় নাও।
আচ্ছা ওস্তাদ, চলে যাবো ওস্তাদ।
জি।
আসসালামু আলাইকুম।